আর্জেন্টাইন ভক্তদের বড় খুশির খবর, ভারতে আছে আর্জেন্টিনা, খেলবে দুটি আন্তর্জাতিক ম্যাচ। আছে মেসি, এমিলিয়ানো সহ সেরা সেরা তারকা ভর্তি আর্জেন্টাইন সেরা স্কোয়াড। আরও আছে ফিফা কর্তারাও। বুধবার গণমাধ্যমে খবরটি নিশ্চিত করেছে ভারতের কেরালা রাজ্যের ক্রীড়ামন্ত্রী আব্দুর রহিম। এছাড়াও আরও জানিয়েছেন, আর্জেন্টিনা সরকার ও এএফ এর সঙ্গে প্রাথমিক কথাবার্তাও করেছেন পাক্কা। আর্জেন্টিনা দলের সব খরচ বহন করবে কেরালা সরকার। তিনি আরও জানান, স্পেনে গিয়ে আর্জেন্টিনা ফুটবল সংস্থার সঙ্গে কথা হয়েছে তাদের। আগামী বছর সেপ্টেম্বর অক্টোবরে প্রদর্শনী ম্যাচ হবে। আপাতত কোচিতে সেই ম্যাচ আয়োজন হবে। শুধু কেরালা নয়, জুলাই মাসে কলকাতাও আসবেন মেসি বাহিনী। এই কলকাতায় এর আগে দুই হাজার এগারো সালে খেলে গেছেন আর্জেন্টিনা। কলকাতার সল্টলেক স্টেডিয়ামে লিওনেল মেসি মোহিত করেছিলেন তার পায়ের জাদুতে। আবার ভারতের মাটিতে কাঁপাতে আছে আর্জেন্টিনা। দিন দিন আর্জেন্টিনা দলের জনপ্রিয়তা বাড়ছে আকাশচুম্বী। পুরো বিশ্বে ছড়িয়ে পড়েছে আনাচে কানাচে ভক্তদের ভালোবাসা। বিডি নিউজ, হৃদয় হাসান।